জনাব মির্জা আব্বাস সবাই প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব বারবার তারা নির্যাতিত জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঞ্চে উপবিষ্ট সকল সম্মানিত সহকর্মী সহযোদ্ধা নেতৃবৃন্দ আমরা একটি দাবি সেই দাবি আমাদের নেত্রীর মুক্তি এই মুক্তির দাবি আজকে থেকে শুরু অতীতে বহুবার আমরা বলেছি বহু কথা কিন্তু এখনো আমাদের মাঝে তিনি মুক্ত নন এখনো তিনি কারাগারে আবার তিনি চিকিৎসা পান না মানুষের মৌলিক অধিকার তিনি যাবেন পান না খুনের আসামি যাবেন পায় মৃত্যুদণ্ডের আসামি যাবেন পায় প্রতিদিনই কিন্তু এরকম যাবেন পায় আর জাম যেই মামলায় তাকে একদিনের জন্য কারাদণ্ড দেওয়ার কোনো কারণ নাই বিনা কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুশি করার জন্য আর যারা হাসিনাকে বিনা ঘটে বারবার ক্ষমতায় রাখার জন্য পৃষ্ঠপোষকতা করে তাদের সন্তুষ্টির জন্যই নাই এরাই হাইকোর্টে জামিন পিন্দ প্রধানমন্ত্রীর সংবিধানের চারশো দুই ধারা দিয়ে নির্বাহী আদেশে তিনি খালেদা জিয়াকে বন্দি অবস্থায় তার বার পণ্য রাখছেন তারপর মধ্যে মুক্তি হিসেবে মানবতার নেতৃত্বে অর্থাৎ আপনি যাদের আর আইনিয়া লড়াই না করতে পারেন তাই আজকে আমি সবার কাছে কৃতজ্ঞ সকাল থেকে ঝড় বৃষ্টি ছিল আশঙ্কা ছিল আজও সভা করা যাবে কি না সকল ঝড় বৃষ্টি উপেক্ষা করে আপনারা সকাল থেকে কষ্ট করে নেত্রীর প্রতি যে শ্রদ্ধা নেত্রীর প্রতি যে ভালোবাসা তা আপনারা প্রমাণ করেছে কিন্তু তাকে মুক্ত করতেও হবে শুধুমাত্র পদের কারণে আসবো বক্তৃতা দিয়ে তৃতার্থ করবো হবে না বক্তৃতায় দেশ স্বাধীন হয় নাই যুদ্ধ করে দেশ স্বাধীন করতে হয়েছে আপনারা ইতিহাস বলে জানেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া সাতাইশ তারিখে যখন স্বাধীনতার আহ্বান করে তিনি রাস্তায় নেমে যান তার সাথে যারা সিপাহী ছিল তারা ম্যাডামের বাসভবনে যান পাকিস্তানিরা তার অস্ত্র নিতে চায় ম্যাডাম সেদিন বলেছিল তোমাদের যে নেতা অর্থাৎ কমান্ডার জিয়াউরের বাইরে ক্যান্টনমেন্ট থেকে একটা শুভ পাকিস্তানি তারা হাতে নিতে হয় না তোমরা অস্ত্র নিয়ে বেড়ে যাও শেখ হাসিনা কি করছেন যুদ্ধের সময় কারবার ভবনে থেকেছেন পাকিস্তানিদের ভাড়া করা বার ভবনে থেকেছেন পরিবার পরিজন নিয়ে থেকেছেন বাজারটা কে করত পাকিস্তানের আর্মির লোকটা আপনাদেরকে পাহাড় দিয়ে কে রাখত পাকিস্তান সেনাবাহিনীর লোকটা আপনি তখন গর্ববোধ আপনার সন্তান হবে মেডিকেল চেকআপে যেতেন টাকা মেডিকেলের কার গাড়িতে পাকিস্তান মিলিটারির গাড়িতে এবং যেদিন আপনার সন্তান ভূমিষ্ঠ হয় সেই একজন কর্নেল আপনার গাড়ি চালিয়েছেন পাকিস্তানের ভাতা খাইলেন পাকিস্তানিদের বাড়িতে থাকিলেন পাকিস্তানিদের বাড়ি পাড়ায় থাকিলেন আর কি কি নয় এখন খালেদা চেয়ার নিয়ে কটুক্তি করেন কটুক্তি করেন তাই আজকে আপনার বলে মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা হার্ট অফ দ্য ন্যাশনালিস্ট ফোর্সেস অফ বাংলাদেশ দেশপ্রেমিক জনগোষ্ঠী অনুপ্রেরণার সাহস আমরা যদি খালেদা চেয়ে মুক্ত না করতে পারি বাংলাদেশ খুব তাড়াতাড়ি মুছে যাবে মানচিত্র যে সকল চুক্তি ভারতের সাথে করছে প্রত্যেকটা বাংলাদেশকে ধ্বংস করার জন্য অতীত ভবিষ্যতে বাংলাদেশ কোন দেশটা থাকবে না সুতরাং ব্রিটিশটা যেমন করণী হিসেবে বাংলাদেশকে ব্যবহার করত আজকে যারা তাদেরকে ক্ষমতা রাখছে তারাও বাংলাদেশ থেকে একটা করণী বানাচ্ছে তারা বন্ধুত্ব চায় না বন্ধুত্ব আমরা চাই কিন্তু একটা জিনিস চাই না প্রভুত্ব আমরা বন্ধুত্ব চাই আমরা চাই না বন্ধুত্বের নামে আমার দেশের ছাত্র এটাই তো বাংলাদেশ ক্যান্টনমেন্টের বাড়ির থেকে বাদ করে দিলেন খালেদা জিয়াকে তার দেশের খাদেরকে খুশি করার জন্য জনগণ বোঝে উবায়দুল কাদের কথায় বুঝলাম একটু স্মরণ পাইছে কাদের বলছেন আমাদেরকে আওয়ামী লীগকে ভারতের সেবা দেশ বানাতে চায় এখনো হন নাই বাকি রয়েছে বাকি রয়েছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী কি হয়েছে বাংলাদেশের সাথে ভারতের কি সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক বলে ধর স্বামীকে আর স্ত্রী ওইটা ধর বড় দেশ ওইটাই স্বামী তার সেবাদেশকে ঘরের জিনিস তোর পরের কাছে তুলে দিচ্ছে তাদের সম্পর্কটা কি দাঁড়ায় নাই বা বললাম সুতরাং আজকে আমরা ভারত নই আমরা আমাদের দেশের পক্ষে আমি আমার দেশের স্বাধীনতার পক্ষে আমি গণতন্ত্রের পক্ষে সুতরাং আমার গণতন্ত্রের লড়াই আমার নেত্রীর মুক্তির লড়াই কেউ যদি মনে করে আমরা কোনো দেশের বিরুদ্ধে আমাদের কিছু করার নাই ভাই বন্ধুরা আমরা যখন নামছি একবার চেষ্টা করি আমরা তো প্রতিদিন বক্তৃতা দিই আমরা বক্তৃতা না দিতে বলে খুব মনটা খারাপ লাগে ঈশ্বরের জায়গা না পাইলে খুব খারাপ লাগে